Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি গড়িয়াহাটে। আজকে আমি তোমাদেরকে পার্টিকুলারলি কোনো দোকান কিন্তু দেখাচ্ছি না। আমি আজকে ফুটপাতের ওপরে যেতে যেতে যে দোকানগুলো রয়েছে সেখানে কি কি কালেকশান চলছে এখন সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করে নেব। ছোটো ছোটো করে এক একটা দোকান দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে কি অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে এই যে কটনের টপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম চলছিল 200 টাকা করে। দেখো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কিন্তু কালারের এখানে টপ আছে। আর এই যে শাড়িগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু সুতির ছাপা শাড়ি ছিল, এগুলোর দাম ছিল মাত্র 250 টাকা করে। দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে, আর এগুলো কিন্তু 12 হাতি আছে।
আচ্ছা, নিউ পাঞ্জাবি স্টোর্স আছে। নিউ পাঞ্জাবি স্টোর্সের ঠিক সামনে দোকানে কিন্তু এগুলো 250 টাকা করে ছাপা শাড়ি বিক্রি হচ্ছে। দেখো 250। আর এগুলো
আর এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 350 টাকা করে। এগুলো সবকটাই 350 টাকা করে আছে, আর 12 হাত শাড়ি আছে। আর এছাড়া পথের ধারে দেখলাম ভূতের রাজা দিল বর। কি সুন্দর সুন্দর জুটের ব্যাগগুলো যে রয়েছে, না দেখলে বিশ্বাসই করা যায় না। খুব সুন্দর দেখো ব্যাগগুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। ব্যাগগুলো যেহেতু অনেকটাই বড়, তাই অনেক কিছুই কিন্তু এই ব্যাগের মধ্যে করে ক্যারি করা যায়। আর এই দেখো রাস্তার ধারে আরও সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। কি বলতো, হার, কানে চুড়ি, এত সুন্দর সুন্দর কালেকশান। আমরা মেয়েরা কিন্তু সবাই সাজতে ভালোবাসি, আর এত সুন্দর সুন্দর হার চুড়ি কানের দেখলে তো সবারই মনে হয় একটু নিই কিছু।
এই দোকানে দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশনও রয়েছে।
এগুলো কীরকম থেকে স্টার্ট আছে দাদা? দামটা যদি একটু বলেন, এগুলো কীরকম দাম আছে?
450।
এটা 450। আচ্ছা, আর এই যে বাটিকেরগুলো?
450।
আচ্ছা, এগুলো 450 টাকা করে আছে। আর একদম ওপরে ওই যে বর বউ মতন আছে ডিজাইন?
550।
আচ্ছা, এটা 550 আছে। আর ওইটা কীরকম আছে, ওই যে সবুজটা?
এটা 450।
হ্যাঁ, আচ্ছা, এটা 450 আছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর blouse আছে দেখো। একদম কম রেঞ্জ কত থেকে স্টার্ট আছে?
200, 250, 200, 250।
200। আচ্ছা আচ্ছা, 200-250 থেকে কিন্তু স্টার্ট আছে। আচ্ছা, এগুলোকে কি কাপড় বলে এটা?
ওটা হচ্ছে আপনার এই খাদি, খাদি, খাদি কটন।
খাদি। আচ্ছা, এগুলো 200 টাকা করে আছে।
আজরাক প্রিন্ট আছে।
এটা 250 বললেন না আজরাক?
250।
আজরাকগুলো 250 টাকা করে দাম আছে দেখো। আর এগুলো খাদির ওপরে আছে। আর দাদা এইগুলোর একটু দাম যদি বলেন।
এটা হচ্ছে 450, 550, 750, এগুলো 450, এইগুলো 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 400, 450, 500-র মধ্যে থেকেই ভালো ভালো ডিজাইনের ব্লাউজগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে দেখো। দাদা আপনার দোকানের নাম্বারটা যদি দেন। আচ্ছা দেখো, Pratap blouse centre, phone number দেওয়া রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো।
এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে এই গড়িয়াহাটে।
দেখুন আগে 350 টাকা,
হ্যাঁ, এইগুলো কীরকম দাম আছে? 350 টাকা করে আছে। আর এই আজরাকেরগুলো?
এটাও 350।
আচ্ছা, এগুলো 350।
এইগুলো হলো 250।
আচ্ছা, এগুলো 250 টাকা করে। আচ্ছা, এটা কত? 350। আচ্ছা,
আচ্ছা, এইগুলো নিতে পারেন
এগুলো কত পড়ছে?
250, 250 টাকা।
250। আচ্ছা, 250-র মধ্যে দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে। আচ্ছা, আপনাদের এই দোকানটা, এই লোকেশনটা কীরকম আছে মানে যদি একটু বলেন।
হয়তো বাটা নিউ পাঞ্জাবি টাইম কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি হাউসের এখানে ঠিক নিচে।
যদি আসবেন, আমাদের আরও কালেকশন আছে এখন, এরপরেই আবার এইগুলো 200 টাকা এই বোর্ড।
এগুলো কত বলছেন? 200 টাকা করে।
আর এর নর্মাল কাটিং আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু। এগুলো নর্মাল,
200 টাকা করে। আর এইগুলো কীরকম আছে? এগুলো বলছি, এগুলো খুব সুন্দর, 300 টাকা করে।
এগুলো 300 টাকা। গেলাস হাতাও আছে, হাতালাও আছে, সব রকম পাবে।
খুব সুন্দর, এগুলোও ভালো।
এগুলো 250 টাকা।
আচ্ছা, এগুলো আবার 250 টাকা করে। ঠিক আছে। এগুলো কত করে আছে?
এগুলো 350।
350। হাতায় কুচি দেওয়া আছে, 350 টাকা করে। দেখো কালার অনেক পেয়ে যাচ্ছ। আর এইগুলো 300। এগুলো সব 300 টাকা করে আছে। আর এটা কত আছে? 400। আর এইটা 350। আচ্ছা, এটা কিন্তু 350। দেখো এই সাদাটা কিন্তু 350 টাকা আছে। দেখো
সামনে আসছে পুজো, আর এই পুজোতে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে অবশ্যই শাড়ির পাশাপাশি এই ব্লাউজের কিন্তু দরকার আছে। আর ব্লাউজগুলো এত সুন্দর কালেকশান, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। তোমরাও যদি এত সুন্দর সুন্দর কালেকশান পেতে চাও অবশ্যই কিন্তু একবার গড়িয়াহাটে এসে ভিজিট করো। আর এখানে যে কালেকশানগুলো রয়েছে বিশেষ করে টিনেজার মেয়েদের কিন্তু খুবই ভালো লাগবে। দামগুলোও কিন্তু বেশ রিজনেবল দেখছি, মোটামুটি 200 টাকা থেকে কিন্তু এখানে ব্লাউজের কালেকশান শুরু হয়ে যাচ্ছে।
আর এই চিকন কারিগুলো 350।
এখানে চিকনকারি ব্লাউজগুলো ছিল 350 টাকা করে। এছাড়া আজরাকের যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ এগুলো 400 টাকা, কোথাও বা 450 টাকা দাম ছিল। তোমরা মার্কেটটা আগে একটু ভালো করে ঘুরে নিও, তারপরে কিন্তু কেনাকাটা করো, কারণ দাম কোথাও 50 টাকা বেশি কম আছে। আর এই যে দেখো সামনে যেহেতু পুজো, তাই দুর্গা মায়ের blouse কিন্তু এখন খুব চলবে। তোমরা যদি বাটিকের কালেকশানের blouse নিতে চাও তাহলেও কিন্তু অবশ্যই এই মার্কেটে আসতে হবে। দেখো সহজ পাটের বাটিকের কালেকশান রয়েছে, এছাড়া বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখো এই দোকানে যে কালেকশানগুলো দেখছো সবই কিন্তু blouse পিস ছিল।
কীরকম দাম আছে? আচ্ছা, এগুলো 250 টাকা করে আছে blouse পিস।
তোমাদেরকে আরও কিছু ব্যাগের কালেকশান দেখাচ্ছি। দেখো এগুলো সবই জুটের ব্যাগের কালেকশান আছে। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, কার্টুন ডিজাইন আছে, এছাড়া দেখো হাতি ডিজাইন করা রয়েছে, কলকাতা ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন ড্রয়িং খুবই সুন্দর কিন্তু। এই দেখো আরও তোমাদের ব্যাগের কালেকশানগুলো দেখাচ্ছি। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সামনেও আমি তুলে ধরলাম। দেখো প্রত্যেকটা ব্যাগে খুব সুন্দর পেন্টিং করা রয়েছে, কাপড়ের ব্যাগও রয়েছে, তার উপরেও কলকাতা ডিজাইন করা রয়েছে, বা এখানে কিছু লেখা রয়েছে, বুদ্ধর ওপরে ডিজাইন করা রয়েছে। ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর। এছাড়া কিছু হাড়ের সেটও কিন্তু পাশে বিক্রি হচ্ছিল। প্রত্যেকটা হার, চুড়ি, কানের দুল, এখানে যদি তোমরা মার্কেটিং করতে আসো তাহলে সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশানও তোমরা পেয়ে যাবে। ব্যাগগুলোর দাম ছিল মোটামুটি 400, 450, 500 এরকম দামের থেকে এখানে শুরু আছে। তোমরা কিন্তু অবশ্যই বার্গেনিং করে নিও, কারণ বার্গেনিং না করলে কিন্তু তোমরা ঠকে যেতে পারো। বার্গেনিং অবশ্যই একটু করে নিও।
ব্যাগ কীরকম থেকে দাম আছে এগুলোর? কীরকম দাম আছে এগুলো?
এখানে 300 টাকা দিয়ে শুরু আছে।
300 টাকা থেকে শুরু।
শুনতে পারলে এখানে ব্যাগের যে কালেকশানগুলো রয়েছে 300 টাকা থেকে শুরু। তবে ওরা যেরকমভাবে বলছিল এগুলোর দাম কমালে কিন্তু মোটামুটি 50 টাকা তো কমবেই। এখানে মেয়েদের সাইড ব্যাগের সাথে সাথে বাচ্চাদের ব্যাগের কালেকশানও কিন্তু আছে। এছাড়া বাচ্চাদের স্কুল ব্যাগ, পিঠ ব্যাগ, বিভিন্ন রকমের ব্যাগের কিন্তু কালেকশান এখানে তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকের জন্য এই অবধি। টাটা।